আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো যারা বিট হারভেস্টে কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ আমাদের অনেক ইনকাম হচ্ছে, ভালো ইনকাম হচ্ছে। বর্তমান সময়ে বিট হারভেস্ট একটি বেস্ট প্রজেক্ট। তো দেখুন এই একটা অ্যাকাউন্ট, তো উনি মালয়েশিয়া থাকে, একটা বুস্টার নিয়েছে কবে, প্রথমে ওইটা চেক করি। তো একটা ফুল বুস্টার উনি নিয়েছে হচ্ছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফুল বুস্টারটা উনি নিয়েছে তেরো তারিখ থেকে, ঠিক আছে, তেরো তারিখে ফুল বুস্টার নিয়েছে এবং তার মাইনিং থেকে টোটাল ইনকাম এসেছে কত সেটাও এখানে দেখা যাচ্ছে, মাত্র চব্বিশ ডলার তার টোটাল ইনকাম এসেছে, সরি মাত্র চব্বিশ ডলার তার টোটাল ইনকাম এখানে আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন তার ওয়ালেটে যদি আমরা যাই, তার ওয়ালেটে গেলে দেখবেন এখানে ছয়শো পঁচাশি ডলার অলরেডি ওনার ইনকাম হয়েছে। সেটা কিভাবে হলো? আমরা প্রত্যেকেই জানি যে থাইল্যান্ড প্রোগ্রাম চলাকালীন আমাদের কোম্পানি একটা অফার দিয়েছিল যে দুই দিনের অফারটা ছিল, ওই অফারটাতে কেউ যদি বুস্টার নিত, আইফোন থেকে শুরু করে সর্বনিম্ন দশ ডলার থেকে শুরু করে আইফোন পর্যন্ত পাওয়ার পুরস্কার ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে ছয়শো পঞ্চান্ন ডলার অলরেডি তার এখানে দেখাচ্ছে, ছয়শো পঞ্চাশ ডলার, হ্যাঁ পঞ্চাশ ডলার ধরবো কারণ পাঁচ ডলার ওনার আগে ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন web three event lucky draw prize, আজকে বিশ তারিখ, তো উনি সাড়ে ছয়শো ডলার পুরস্কার এখান থেকে জিতছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি ওনার এক সপ্তাহের ব্যবধানে উনি যে এক হাজার ডলার দিয়ে বুস্টার নিয়েছে, প্রায় ওনার সাতশো ডলার ইনকাম থেকে শুরু করে এটা থেকে শুরু করে প্রায় সাতশো ডলার ওনার উঠে গেছে, বাকি তিনশো ডলার আছে। তো উনি উনি এটা জানার পর উনি বলতেছে, ভাই তো আমি আরও একটা বুস্টার নিব, এই ডলারটা ব্যবহার করে আর কিছু টাকা ভরে আরও একটা বুস্টার নিয়ে নিব। অর্থাৎ দেখুন, আমাদের কাছে টাকা আছে, কিন্তু আমরা সঠিক জায়গায় যদি ব্যবহার করতে পারি অবশ্যই সেখান থেকে আমরা লাভবান হব। তো বিট হারভেস্ট বলার কিছু নাই, বিট হারভেস্ট এরকম একটি প্রজেক্ট, এখানে প্রত্যেক আমরা বলে থাকি যে এখানে লোক ঢুকানোর কোনো কাজ নাই। আপনি শেয়ার বুস্টার কিনেন, বুস্টার কিনেন, আপনার মাইনিং হবে, আপনার ইনকাম হবে। তো দেখতে পাচ্ছেন তেরো তারিখ, আজকে হচ্ছে বিশ তারিখ, সাত দিনের ব্যবধানে তার প্রায় এখানে এই যে এটা হচ্ছে তার টোটাল ইনকামটা আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে তার টোটাল ইনকাম, এখানে তার টোটাল কত ডলার ইনকাম হয়েছে, ছয়শো পঁচাশি ডলার তার টোটাল ইনকাম হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে ওই প্রাইস সহকারে। তো এটাই বিট হারভেস্ট। আর পুরস্কার যে পেয়েছেন আপনাকে অভিনন্দন, মনোযোগ সহকারে কাজ করেন, ইনশাল্লাহ টার্গেট নিয়ে ওয়ান স্টার যাওয়ার জন্য কাজ করেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বিট হারভেস্টে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, সকলে ওইখান থেকে কানেক্ট করে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন আমাকে ইনবক্সে নক করতে পারেন, ওইখানেও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো এখনই সময় এখানে জাম্প করার, জাম্প করে নিজের অর্থনৈতিক জীবনটাকে আরেকটু উন্নত করার। ধন্যবাদ।